দর্শক, বেশ কিছুদিন হলো ইরান ইসরায়েল যুদ্ধের যে উত্তপ্ত অবস্থা সেটি থেমে গিয়েছে, অর্থাৎ দুই পক্ষই নিজেদের সংবরণ করে নিয়েছে এমনটি আমরা জেনেছি। তবে একটি বিষয় আজকে হচ্ছে, আন্তর্জাতিক আণবিক সংস্থার যে পরিদর্শন কার্যক্রম ছিল ইরানে, সেখানকার সকল কর্মকর্তা ফিরে গিয়েছে এবং ইরান ত্যাগ করেছে, এটি আমরা জেনেছি। এবং ট্রাম্প বলেছে যে ইরান হচ্ছে তাদের নজরদারি হচ্ছে বন্ধ করে দিয়েছে, অর্থাৎ আইএইএ এর নজরদারি বন্ধ করে দিয়েছে এবং পরমাণু সমৃদ্ধকরণের পথই বেছে নিচ্ছে বলে তার কাছে মনে হয়েছে, ট্রাম্প এটি বলেছেন। তবে the del the Telegraph একটি খবর দিয়েছে যেটি রীতিমতো চমকে যাওয়ার মতো। সেটি হলো যে যে বারো দিনের যে ইরান ইসরায়েল যুদ্ধ, তো সেখানে আমরা নির্বিচারে ইরানে হামলা দেখেছি, প্রায় হাজার খানেক ইরানবাসী নিহত হয়েছেন এবং নিহতের তালিকায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা আছে, আইআরজিসির কমান্ডাররা আছে, গোয়েন্দা প্রধান আছে, শীর্ষ পরমাণু বিজ্ঞানীরা আছে এবং বেশ কিছু পরমাণু কেন্দ্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, জ্বালানি সরবরাহ কেন্দ্র ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই খবরগুলো আমরা পেয়েছি। আবার ইরানের পক্ষ থেকে যে মিসাইল হামলা হয়েছে, সেই মিসাইল হামলাগুলো কিছু কিছু ভবনের ছবি আমরা দেখেছি, যেগুলো ইসরায়েলের কড়া নজরদারি বা বিধিনিষেধ পেরিয়ে এই ছবিগুলো সামনে এসেছে। সেখানে বেশ কিছু ধ্বংসযজ্ঞ হয়েছে এবং মাত্র পঁচিশ জনের মতো নিহত হয়েছে এমনটি ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছিল। তবে তবে একটি বিষয় পরিষ্কার যে হাইফা যে বন্দরনগরী, সেখানে হামলা করা হামলা আঘাত এনেছে এবং বেশ ক্ষয়ক্ষতি হয়েছে এমনটি জানানো হয়েছে। তবে ইসরায়েলের ভেতরে যে ক্ষয়ক্ষতির সঠিক চিত্র কি, এটি কিন্তু জানা যায়নি। The Telegraph একটি খবর দিয়েছে, সেটি হলো যে একটি বিশ্ববিদ্যালয়ের গবেষক দলের বরাত দিয়ে, সেটা হচ্ছে যে স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে অন্তত পাঁচটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় ইরানের মিসাইলগুলো আঘাত এনেছে এবং তার মধ্যে একটি গোয়েন্দা কেন্দ্র, গুরুত্বপূর্ণ গোয়েন্দা কেন্দ্র, একটি সামরিক বিমান ঘাঁটিও ছিল এবং এখানে মানে বেশ ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। মানে হচ্ছে পাঁচটা গুরুত্বপূর্ণ ইসরায়েলের সামরিক স্থাপনা ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, এর মধ্যে দুটি সবচেয়ে বেশি। তো এই ক্ষয়ক্ষতিগুলো স্বীকার করা হয়নি বা ইসরায়েলি গণমাধ্যমকেও জানতে দেওয়া হয়নি। আপনারা জানেন যে ইসরায়েলে এ ধরনের ছবি বা সংবাদ প্রকাশ খুব কঠোরভাবে নিষেধাজ্ঞার আওতায় রয়েছে এবং সেন্সরশিপের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়, ফলে সংবাদ মাধ্যমে এগুলো আসে না। প্রায় এই গবেষকরা যেটি জানিয়েছেন যে বারো দিনের যুদ্ধে প্রায় চল্লিশটি স্থাপনায় ইরান সরাসরি আঘাত হানতে সক্ষম হয়েছে এবং এই চল্লিশটি স্থাপনার মধ্যে সামরিক স্থাপনাই সবচেয়ে বেশি ছিল। এবং আপনারা জানেন যে স্টক এক্সচেঞ্জে হামলা হয়েছে এবং সরকা একটা হাসপাতালে হামলা হয়েছে, যেখানে ইসরায়েলের সেনাবাহিনীর সদস্যরা আহত অবস্থায় চিকিৎসা নিতেন, সেটি প্রধান কেন্দ্র বলা হয়েছে। অর্থাৎ যে ইরান যে হামলা ইসরায়েলে করেছে সে তার মানে ক্ষয়ক্ষতির সামান্য চিত্র সামনে আনা হয়নি। এই গবেষকরা যে চিত্রটি সামনে এনেছেন সেটিও বেশ ভয়াবহ একটি অবস্থার বর্ণনা দেয় এবং ইসরায়েল যে তড়িঘড়ি করে যুদ্ধ বন্ধ করতে সম্মত হয়েছে তার এটিও একটি কারণ যে তারা ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হচ্ছিল ইরানের হামলায়। যদিও ইসরায়েল বারবার করে দাবি করে আসছিল যে নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি যে সমস্ত ক্ষেপণাস্ত্র তা প্রতিহত করা সম্ভব হচ্ছে, অর্থাৎ iron iron dome, David Sling, Arrow one two এর যে পাঁচটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে এর মাধ্যমে এর বেশিরভাগ মানে মিসাইল বা ড্রোন ইন্টারসেপ্ট করতে সক্ষম হয়েছে ইসরায়েল, এমনটি দাবি করা হয়েছে। তবে এই ক্ষয়ক্ষতির নতুন চিত্র আমাদের সামনে হাজির করে যে ইসরায়েলও ব্যাপকভাবে হামলায় নতজানু হতে পারে বা হামলায় ভয় পেতে পারে বা এই ক্ষয়ক্ষতির শিকার হয়ে যুদ্ধে ইতি টানার মতো তড়িঘড়ি রাস্তা ধরতে পারে।